জি, আপনি একদম ঠিক শুনেছেন।
কয়টা নাটক আসছে এবার ঈদে?
বেশ কয়েকটা নাটক আসছে। আসলে নাটকের নামটা আমি এখনই বলতে চাই না, because আমি চাই আপনারা সবাই আমার ফেসবুক পেজে যেয়ে দেখেন, because very soon I'm gonna upload all those trailers and posters, so তার মাধ্যমে জানতে পারবেন।
সাফাপু, ঈদে যেহেতু আপনাদের কাজের চাপটা বেড়ে যায়, একসাথে এতগুলো কাজ করতে গিয়ে চরিত্র গোলায় ফেলেন না বা কাজের মানটাকে ধরে রাখা সম্ভব হয়?
ছি ছি, কি বলেন, এটার জন্যই তো আমরা কাজ করে যাচ্ছি। তারকাদের নাকি আমাকে প্রশ্ন করা হচ্ছে? আমারটা আমি বলতে পারি, বাকিদেরটা আমি আসলে জানি না।
এই আপনার যেহেতু
আমি যেটা আমার personal life is very personal, very private.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
I always try to keep it like that. আমার প্রাইভেট লাইফে আমি আমার প্যারেন্টসদের ছবিও খুব বেশি আপলোড করি না, যদি আপনারা খেয়াল করে থাকেন। অ্যান্ড আমার professional life is completely different. But বাকিটা আসলে দর্শক, কিছু মানুষ যারা কথা বলতে পছন্দ করেন বা বলেন, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়ে I think I am not worried at all.
অভিনেত্রীদের নিয়ে কেন এত ট্রোল হয়? অভিনেতার তুলনায়।
ওই যে আমি একটু আগে যেটা বললাম যে মানুষ আমাদেরকে খুব ভালোবাসেন, দর্শক আমাদেরকে খুবই ভালোবাসেন। সো আমরা যাদেরকে বেশি পছন্দ করি, যাদের কাজ নিয়মিত দেখি এবং তাদের বেশি আমাদের অনেক বেশি কিউরিওসিটি কাজ করে। সো ওই জায়গা থেকে দর্শক আসলে খোঁজা বা জানার চেষ্টা করে, অ্যান্ড it's okay. এটা I think world wide সব জায়গাতেই তো হয়, অ্যান্ড it's okay.
একটু জানতে চাই।
মেইনটেইন আমি আসলে খুব বেশি একটা অনেস্টলি করি না, because আমি ছোটবেলা থেকে I am very introvert and আমার পার্সোনাল লাইফটাকে আমি খুবই প্রাইভেট রাখি। সো আমার মেনটেন এত বেশি করতে হয় না, এটা এভাবেই চলে যায়।
রিউমার নাই কেন?
রিউমার তো অনেক ফেক রিউমার্স আছে আমার ব্যাপারে, যেগুলোতে আমি পার্টিসিপেট করি না, because আমার কাছে মনে হয় this things are not relatable with me, so আমি পার্টিসিপেট করে কি করব?
যখন এগুলো দেখেন আসলে কি হাসি লাগে বা অন্য?
I just scroll up, scroll করে চলে যাই। হ্যাঁ, হয়তোবা আমরা ছোট ছোট অনার আমাদেরকে করা হয় এবং আমাদেরকে রেকগনাইজ করা হয় এবং আমাদের কাজকে অ্যাপ্রিসিয়েট করা হয়। সো
সাফা কবির নাকি চকলেট খেয়ে বেশি বেশি সুন্দরী হয়ে যাচ্ছে।
<laughs> তুমি আজকে থেকে খাও তাহলে।
এই ভাই।
ডিফারেন্ট ডিফারেন্ট কয়েকটা গল্প আছে, এগুলো নিয়ে I am really hopeful, I really hope আমার দর্শকের ভালো লাগবে।